নমস্কার, আমি Dr Subhasish Pati, assistant professor, North Bengal Medical College. আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট ডিজিজ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গাউট। আগেকার দিনে এটাকে রাজাদের ডিজিজ বলা হতো অর কিংস ডিজিজ। কেন বলা হতো? কারণ যারা মাছ মাংস বেশি খেতেন তাদের মধ্যে এই রোগটা জেনারেলি দেখা যেত। কিন্তু এখন যদি আমরা স্ট্যাটিস্টিক্স কিংবা ডেটা দেখি তাহলে দেখা যাচ্ছে এভরি হাজার মানুষের মধ্যে কিংবা পুরুষ মানুষের মধ্যে 3 থেকে 27 জনের এই রোগটা আছে। তাহলে দেখতে পাচ্ছেন এটা খুবই কমন রোগ। জেনারেলি কী সিমটমস নিয়ে পেশেন্ট আসেন? পেশেন্ট আজ জেনারেলি আসে পায়ের বুড়ো আঙুলটা লাল হয়ে গেছে, ফুলে গেছে হঠাৎ করে, কিংবা অনেক দিন ধরে হালকা হালকা ব্যথা আছে, কিংবা অনেক সময় যে শুধুমাত্র পায়ের বুড়ো আঙুল হবে এমন কোনো মানে নেই। অনেক সময় দেখা যায় যে যে কোনো হাঁটু কিংবা অন্য জয়েন্টেও ব্যথা হয়েছে হঠাৎ করে, আর লাল হয়ে গেছে, ফুলে গেছে। তাহলে এই গাউটটা কি? আমাদের শরীরের মধ্যে একটা জিনিস আছে ইউরিক অ্যাসিড, সেই ইউরিক অ্যাসিড লেভেলটা যদি বেড়ে যায় তখন সেটা অ্যাজ এ ক্রিস্টালস ফর্ম হয়ে যায়। ক্রিস্টাল ফর্ম হয়ে আমাদের জয়েন্টে জয়েন্টে ডিপোজিট হতে থাকে এবং জয়েন্টটাকে ড্যামেজ করতে থাকে, সেই জন্য এটা লাল হয়ে যায়, ফুলে যায় এবং ব্যথার সৃষ্টি করে। তাহলে এই ইউরিক অ্যাসিড লেভেলটা কেন বাড়ে? আমাদের যদি একটু বায়োকেমিস্ট্রির দিকে যাই, প্যাথোলজির জন্য যদি যাই, তো আমাদের শরীরে একটা জিনিস আছে, সেটাও বলি আমরা পিউরিনস। আমাদের নর্মালি ডিএনএর মধ্যে পিউরিনস পাওয়া যায়, কিংবা ডিএনএ ব্রেকডাউন হলে পিউরিনস আসে, কিংবা অনেক সময় অনেক খাবার আছে সেই খাবারের মধ্যে দিয়েও পিউরিনস শরীরের মধ্যে ঢোকে। এবার এই পিউরিনসটাকে ব্রেকডাউন হয়ে ইউরিক অ্যাসিড হয়, ইউরিক অ্যাসিড হয়ে সেটা আমাদের কিডনি থেকে বেরিয়ে যায়। যদি এই পিউরিনের পরিমাণটা খুব বেশি হয় তখন আমাদের ইউরিক অ্যাসিড প্রোডাকশনটা খুব বেশি হবে, আর কিডনি যদি ওই পরিমাণে ইউরিক অ্যাসিড শরীর থেকে না বার করতে পারে সেক্ষেত্রে এই ইউরিক অ্যাসিডগুলো অ্যাজ এ ক্রিস্টাল ডিপোজিট হতে থাকে এবং আমাদের গাউট ফর্মেশন হয়। তাহলে সেকেন্ড জিনিস হচ্ছে, একটা জিনিস আমরা বললাম যে খাবার, কী কী খাবার খেলে তার গাউট হতে পারে কিংবা গাউটি অ্যাটাক হতে পারে, কিংবা হাই পিউরিন রিচ ডায়েট কী। সেক্ষেত্রে দেখা যায় যেগুলো রেড মিটস, মেনলি ছাগলের মাংস, বিফ, পর্ক, এগুলোর মধ্যে ইউরিক অ্যাসিড পিউরিন পরিমাণ খুব বেশি থাকে। আবার হচ্ছে অ্যালকোহলস, অ্যালকোহলসের মধ্যে মেনলি বিয়ার, এর মধ্যে পিউরিন প্রোডাকশন খুব বেশি করে দেয় এই খাবারগুলো। হাই ফ্যাট ডায়েট কিংবা হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ডায়েট, প্রচণ্ড সুগারি ডায়েটস, এগুলো পিউরিন প্রোডাকশন বাড়িয়ে দেয়। থার্ড জিনিস হচ্ছে সোডা, কোল্ড ড্রিঙ্কস, এগুলোর মধ্যে পিউরিন প্রোডাকশন বেড়ে যায়। আরেকটা যেটা অ্যাভয়েড করা উচিত সেটা হচ্ছে সামুদ্রিক মাছ, জেনারেলি পমফ্রেট, এগুলো। তাহলে সেকেন্ড কোশ্চেন যেটা জেনারেলি সবাই করে থাকেন, তাহলে কী কী খাবো? যে কোনো গ্রিন লিফি ভেজিটেবলস, শাক সবজি খাওয়া খুবই ভালো। জল প্রচুর পরিমাণে খাওয়া উচিত। লো ফ্যাট ডায়েটস কিংবা লো ফ্যাট মিল্ক প্রোডাক্টস খুব ভালো, চিজ ভালো, আরও অনেক ডিটেলস খাবার আছে সেগুলো খুবই ভালো। ভিডিও শর্ট টাইমের জন্য আমরা ডিসকাস করতে পারছি না, কিছু যদি এক্সট্রা খাবার আপনি জানতে চান কমেন্টে জানাতে পারেন। তাহলে এর ট্রিটমেন্ট কী? জেনারেলি এর ট্রিটমেন্ট আমরা করি কি লাইফস্টাইল মডিফাই, যেমন রেগুলারলি এক্সারসাইজ করা, প্রচুর পরিমাণে জল খাওয়া, আর যে খাবারগুলো ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিচ্ছে কিংবা পিউরিন বাড়িয়ে দিচ্ছে সেই খাবারগুলোকে অ্যাভয়েড করা। 90% পেশেন্টস কিন্তু এতেই খুব ভালো থাকেন।
যদি এইগুলো দেখেও করেও যদি আপনার ইউরিক অ্যাসিড লেভেল না কমছে, কিংবা অনেক সময় অনেক এনজাইমসের প্রবলেম থাকে শরীরের মধ্যে, তার জন্য ইউরিক অ্যাসিড লেভেল বাড়তে থাকে, সেই ক্ষেত্রে ওষুধ চালু করতে হয়। ওষুধ চালু করলে সবার খুব কমন কোশ্চেন থাকে পেশেন্টদের যে কবে আমরা বন্ধ করব। অনেক স্টাডি কিংবা অনেক লিটারেচার বেরিয়েছে, সেখানে দেখা গেছে ইউরিক অ্যাসিড ওষুধ কিন্তু জেনারেলি বন্ধ করা যায় না, ইউরিক অ্যাসিড ওষুধ লাইফ লং চালাতে হয়। আরেকটা কোশ্চেন খুব কমনলি পেশেন্টরা করে থাকেন, সেটা হচ্ছে যে ইউরিক অ্যাসিড লেভেল বেশি মানেই কি আমার গাউট আছে? একদমই নয়। এটাকে আমরা বলে থাকি হাইপার ইউরিসেমিয়া। এই হাইপার ইউরিসেমিয়া থাকা মানে ইউরিক অ্যাসিড লেভেল বডিতে বেশি আসে। এবার ইউরিক অ্যাসিড লেভেল যদি বডিতে বেশি আসে আর কিংবা সেটা যদি কোনো সিমটমস না ক্রিয়েট করছে, আর যদি আপনার ক্রিস্টাল ডিপোজিট হয়ে জয়েন্টে জয়েন্টে ডিপোজিট না হচ্ছে, সেক্ষেত্রে সেটাকে আমরা গাউট বলি না। আর আমরা অনেক সময় এক্ষেত্রে ওষুধও চালু করতে হয় না। কিন্তু যদি আপনার প্রেশার বেশি আছে কিংবা আপনার লেভেলটা অনেকটাই হাই কিংবা আপনার কিডনি ডিজিজ আছে, এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, সেই ক্ষেত্রে আপনার চালু করতে হতে পারে। তাহলে গাউটের ট্রিটমেন্ট কেন করা উচিত? গাউটের ট্রিটমেন্ট করা উচিত কারণ প্রথম জিনিস হচ্ছে গাউট মানে শুধু যে জয়েন্টে ড্যামেজ করবে সেরকম একদমই নয়। গাউট মানে হচ্ছে আপনার হার্ট, লাংস কিংবা কিডনি এরকম ভাইটাল অর্গানসগুলোকেও ড্যামেজ করতে পারে। আপনার প্রেশার কিংবা সুগার এগুলো সব বাড়িয়ে দিতে পারে। গাউট হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ, শরীরে অনেক অনেক কিছু প্রবলেম করতে পারে। যেমন যদি আপনি এই ছবিগুলো দেখেন কীভাবে গাউট আমাদের শরীরের জয়েন্টগুলোকে ড্যামেজ করে দিয়েছে। আর এই জয়েন্ট ড্যামেজ যদি একবার হয় সেই ড্যামেজটা কিন্তু পার্মানেন্ট, সেটা কোনো কিওর নেই। কী কী ওষুধ আছে? অনেক রকমের ওষুধ থাকে, অ্যালোপিউরিনল, তারপরে ফেবুক্সোস্ট্যাট, এগুলো অনেক ওষুধ থাকে, যে ওষুধগুলো আমরা জেনারেলি স্টার্ট করে থাকি গাউটকে কন্ট্রোল করে রাখার জন্য। আর ওষুধগুলো খুবই সেফ, মোটামুটি খুব একটা সাইড এফেক্টস থাকে না। নিয়মিত খেলে ইউরিক অ্যাসিড লেভেলটাকে একদমই কমিয়ে রাখতে পারে। আপনাদের যদি আরও অন্য কোনো কিছু কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। নমস্কার।